অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের আজকের আমরা দেখব যে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে তোমাদের যে বার্ষিক পরীক্ষা প্রশ্ন আসতে পারে তার একটি নমুনা এবং সাজেশনমূলক প্রশ্ন। তো তোমাদের প্রশ্নে যে মানবন্টন থাকবে সেগুলো হচ্ছে নৈবেত্তিক প্রশ্নের জন্য পঁচিশ নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নাম্বার, রচনামূলক প্রশ্নের জন্য পনেরো নাম্বার এবং দৃশ্যপটমূলক রচনা প্রশ্নের জন্য চল্লিশ নাম্বার থাকবে। এখন আমরা সরাসরি একটি প্রশ্নে চলে যাচ্ছি এবং আশা করছি এই প্রশ্ন থেকে তোমাদের অনেকগুলো বিষয় কমন আসবে। এই প্রশ্ন থেকে মিনিমাম ফোরটি পার্সেন্ট তোমাদের কমন আসবে ইনশাল্লাহ। তো এখানে দেখো আমাদের কিছু নৈবেত্তিক প্রশ্ন দেওয়া আছে যেগুলোর জন্য এক নাম্বার করে। এখানে পনেরোটা নৈবেত্তিক প্রশ্ন আছে। আমি একটু দ্রুত নিয়ে যাচ্ছি এবং শেষে উত্তর থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। এবং প্রশ্নগুলো তোমাদের কাছে আহ্বান থাকবে ভিডিওটি পজ করে একটু লিখে নাও। এবং আমাদের এখানে এক কথায় প্রশ্নের উত্তর দিতে হবে। এক কথায় প্রশ্নের জন্য তোমাদের দশ নাম এক নাম্বার করে টোটাল দশটা প্রশ্নের জন্য দশ নাম্বার। এই দশটা প্রশ্ন থেকে কিন্তু মিনিমাম পাঁচটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় পাবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কিন্তু দুই নাম্বার করে এখানে দশটি প্রশ্ন লিখতে হবে। এই দশটি প্রশ্ন থেকেও মিনিমাম ছয়টি প্রশ্ন তোমাদের যে কোনো স্কুলের পরীক্ষায় থাকবে। এগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখো অথবা লিখে রাখো, আমার কাছে সাজেশন থাকবে তোমরা একটু প্রশ্নগুলো লিখে নাও। এরপর তোমাদের যে রচনামূলক প্রশ্ন থাকবে সে রচনামূলক প্রশ্নগুলোর কিন্তু তিনটা রচনামূলক প্রশ্ন লিখতে হবে। তোমাদের তিরিশ সরি পনেরো পাঁচ করে নাম্বার, পনেরো নাম্বার থাকবে। এখানে তিনটে রচনামূলক প্রশ্ন দেওয়া আছে, এই তিনটার থেকে একটা অবশ্যই আসবে। এরপর তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটের মূলক এক একটার জন্য আট করে, এখানে পাঁচটা প্রশ্ন লিখতে হবে, চল্লিশ নাম্বার। প্রশ্নগুলো দেখে নাও, একটু একটু লিখে নাও, ভিডিওটা পজ করে লিখে নাও। এবং তোমরা যারা চ্যানেলটিতে নতুন আছো তাদের কাছে আহ্বান থাকবে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। এবং তোমাদের স্কুলে অনেকগুলো সময় বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট দিয়ে থাকে, তো সেই অ্যাসাইনমেন্টগুলো আমার কমেন্টসে লিখলে আমি কমেন্টসে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে। এবং এখানে তোমাদের যে এমসিকিউ টাইপ প্রশ্ন ছিল, এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে এবং এক কথায় প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে তোমাদের। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।